জঙ্গিবাদ নিয়ে আবারও মেন স্ট্রিম ও সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে অনেকেই বিষয়টাকে সন্দেহের চোখে দেখছেন এই বিষয়ে আপনার কি প্রথম কথা হলো যে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের অনেক বড় একটা অস্ত্র হলো মুসলমানদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া ট্যাগ দেওয়া ইরাককে তারা ধ্বংস করেছে মহারাষ্ট্র আছে এই অজুহাত তুলে কিন্তু মহারাষ্ট্র পাওয়া যায়নি দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে তারা সরিও কিন্তু বলেনি এই একটি এক্সাম্পলে যথেষ্ট তাদের এই জঙ্গিবাদের তথাকথিত এই খেলা এই নাটক বোঝার জন্য মুসলিম দেশগুলোকে আমাদের মতো দেশগুলোকে চাপে রাখার জন্য তারা এই জাতীয় ইস্যুগুলোকে নানাভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করে আমরা জানি আমাদের দেশে চাঁদাবাজি সন্ত্রাস বহুবিধ অন্যায় অপরাধ কর্মকাণ্ড হয় মানুষের নিরাপত্তা এখানে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি যে বিঘ্নিত হয় দারুণভাবে এ সমস্ত বিষয়গুলোর জন্য সব বিগত সরকারগুলোর বিশেষ কোনো উদ্যোগ না থাকলেও আমরা দেখেছি জঙ্গিবাদ তথাকথিত জঙ্গিবাদ দমন করবার জন্য প্রায় পনেরো থেকে বিশটা উইং বা ডিপার্টমেন্ট নিরাপত্তা বাহিনীগুলো রয়েছে আপনি চিন্তা করতে পারেন যে একটা দেশে এতগুলো উইং রয়েছে কাউন্টার অ্যান্টি বিভিন্ন নামে বিভাগ বা শাখা রয়েছে এতগুলো মানুষ সেখানে কাজ করছে দেশে কি আসলে মানে জঙ্গিবাদের বাম্পার ফলন হয়েছে যে এত ডিপার্টমেন্ট কাজ করতে হচ্ছে এতগুলো উইং থাকতে হচ্ছে এতগুলো ফোর্স সেখানে কাজে লাগতে হচ্ছে আমরা তো কোনো ঘুষ প্রতিরোধ এরকম কোন বিশেষ দু বাহিনী করতে দেখিনি তো এই বিষয়গুলো বিদেশিদেরকে খুশি করার একটা প্রচেষ্টা পশ্চিমাদেরকে খুশি করবার একটা প্রচেষ্টা তারা যেই ন্যারেটিভ দেয় সেটাকে আমরা এখানে প্রতিষ্ঠা করবার অন্ধ চেষ্টা এবং অন্ধবিশ্বাস করি অন্ধভাবে এটাকে চালানোর প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করি যেটা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় বিগত আমরা বিশেষ করে অত্যাচারের গুম খুনকে হালাল করবার অন্যতম একটা উপায় ছিল জঙ্গিবাদের নাটক ইতিমধ্যেই ডিএমপি কমিশনার সহ দায়িত্বশীল ব্যক্তিবর্গত বলেইছেন যে বাংলাদেশের কোনো জঙ্গি নেই এবং জঙ্গিবাদের নামে যা হয়েছে সেটা নাটক এটা তারা পর্যন্ত স্বীকার করে নিয়েছেন এবং বহু মানুষ যারা গুমখুনের শিকার হয়েছেন তাদের জবানবন্দিগুলো আমরা জানি আয়নাঘরে রাখা থেকে নিয়ে বিভিন্ন বিষয়গুলো এগুলোর জন্য জঙ্গিবাদকে একটা উজ্জ্বল হিসেবে ব্যবহার করা হয়েছে অতএব সেটাকে নতুন করে ফিরিয়ে আনার চেষ্টা যে বা যারা করছেন তারা পুরনো সেই খেলাকে আবার বাংলাদেশে মঞ্চস্থ করার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষ খুবই সচেতন এখন এই জিনিসগুলোর সব জারি জড়ি তারা বুঝে গেছেন যে জঙ্গি বিরোধী অভিযানের নামে যে নাটক করা হয়েছে সেই নাটকগুলো এখন সবার কাছে দিনে আলোর মতো পরিষ্কার কোরআন হাদিসের বই পুস্তক পাওয়ার পর সেটা ছবি দিয়ে জঙ্গিবাদী বা জেহাদি বই পাওয়া গেছে বলেও আপনার অভিযোগ করতে দেখা গেছে জেহাদি বই থাকা কি কোনো দোষ কিছু টরবলিয়ার যদি ক্রুশের ঘোষণা দিতে পারেন খ্রিস্টানদের ধর্মযুদ্ধের ঘোষণা দিতে পারেন তাহলে মুসলমান জেহাদি চেতনা লালন করলে সমস্যাটা কোথায় যে হাদের কথা আছে তাহলে আমাকে কোন বাদ দিব এগুলো করতে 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 আস্তে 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 আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে এবং ইসলামী শক্তিকে দুর্বল করার অপচেষ্টা করা হচ্ছে অথবা সেই পুরাতন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র সেটা আবার নতুন করে শুরু করতে যাচ্ছে একটা মহল যেটা উদ্বেগজনক আমাদের প্রত্যেকটা মানুষের এটা বিরুদ্ধে অবস্থা নেওয়া দরকার বিশেষ করেই মানবাধিকার বিষয়ক যে জাতিসংঘের যে কমিশন হতে যাচ্ছে সেই কমিশনের বিরুদ্ধে জনগণ নানাভাবে তাদের মতামত ব্যক্ত করছেন এরকম একটা সমস্যার দৃষ্টিকে অন্যদিকে ফেরাবার জন্য এই এটা করা হচ্ছে কিনা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে নিরাপত্তা চুক্তি কথা শোনা যাচ্ছে সেটা বাস্তবায় তার প্রান্তে যেটা যৌক্তিকতা তৈরি করার কোনো চেষ্টা করা হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার দ্বিতীয় বিয়ের কনের সঙ্গে বিয়ের সময় এই মর্মে চুক্তি হয় যে বর বউয়ের কোনো আর্থিক দায় দায়িত্ব পালন করবে না এই শর্তের ভিত্তিতে বিয়ে করা যায় হবে কিনা বিয়ে হয়ে গেলে আর্থিক দায়িত্বের বিধান কি এই টাইপের বিয়েকে এখন আরব বিশ্বগুলোতে বিশেষ করে যাওয়া যে মেসিয়ার তারা বলে বা মিসিয়ার বিয়ে হিসাবে তারা খায় দেয় যদি কোনো স্ত্রী নিজে থেকে বলে দেন যে আমি আমার যে ভরণ পোষণের ব্যাপার আছে এটা থেকে আমার স্বামীকে দায়মুক্ত করে দিলাম স্বামীকে যদি তিনি দায়মুক্ত করে দেন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ আছে এটা না জায়জ কোনো বিষয় নয় আমরা নবী করিম সাল্লাহিসাল্লাম স্ত্রীদের মধ্যে একজন স্ত্রীর ক্ষেত্রে আমরা জানি যে তিনি নবী সাল্লি সাল্লামকে তাঁর হক আদায়ের ক্ষেত্রে তার যে অন্যান্য স্ত্রীদের সাথে সমান্তরালভাবে তার তাঁর যে সাথে রাত্রি যাপন করা তার সঙ্গে দিন কাটানো এটার যে দায় না ছিল স্বামী হিসাবে তার প্রতি এটা মুক্ত করে দিয়েছেন এবং করেছেন অতএব আগে থেকে যদি এরকম কোনো শর্ত হয় এবং উভয় যদি সেটার উপরে সম্মত হয় তাহলে সেটি জায়জ রয়েছে আমার ভাবি তার আপন বোনের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান কিন্তু আমার ভাই এবং বাবা রাজি হচ্ছেন না ওনারা বলছেন এটা হারাম উত্তর দিলে উপকৃত হব ভাই শরীফুল ইসলাম এটা তারা ভুল বলছেন আপনার ভাবির বোন কিংবা আপনার ভাবির বোনের মেয়ে আপনার জন্য মাহারাম নন বিধায় তার সাথে আপনার পর্দা যেমন করতে হবে একইভাবে তার তাকে আপনি বিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনার ভাই হয়তো আপনার খালু শ্বশুর হয়ে যাবেন সম্পর্কে তাতে কোনো অসুবিধা নেই অতএব আপনার ভাবির বোনের মেয়েকে আপনি বিবাহ করাতে আই কোনো বাধা নেই আপনার বাবা বা ভাই বা পরিবারের লোকজন যারা এটাতে বাধা দিচ্ছেন তাদেরকে দক্ষ কোনো আলমের কাছে নিয়ে যান এবং তাদের সংশয়কে দূর করবার চেষ্টা করেন এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কী বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তেলাওয়াত করবেন এবং ওই অজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার অজু ভঙ্গ হবে না এবং এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিবাসায় বিধায় তিনি এই অবস্থা নামাজ পড়বেন কি তার ওই অবস্থায় যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটা একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ আল্লাহ বিদুল্লাহ এই সমস্যার সমাধান হবে সাইম আপনি রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পড়া যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণ স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকুর নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের একে তো ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এ এতে কোনো গুণ হবে না ইন্সা আল্লাহ আলাহ তবে স্বাভাবিক অবস্থাতে টাকুর নিচে যেন আমাদের লুঙ্গি পাজামা প্যান্ট ইত্যাদি না যায় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে